رحاب كلام الله إلى الله عز وجل.
শামসুল উলামা আল্লামা আব্দুল লতিফ চৌধুরী সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ডের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে প্রতিভার সন্ধানে জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের পুরস্কার প্রদান ও পাগড়ি বিতরণী অনুষ্ঠান।
প্রতি বছরে আমরা আট থেকে দশ হাজার, কোনো বছর বারো হাজারের মতো শিক্ষার্থীকে নিয়ে আয়োজন হয়। শেষ।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আল্লামা ইমদাদ উদ্দিন চৌধুরী ফুলতলি। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উনচল্লিশতম বংশধর মদিনায় মনোয়ারার প্রখ্যাত বুজুর্গ শেখ সৈয়দ আল হাবিব আসিমাদি ইয়াহিয়া। এছাড়া বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জুদ্দার প্রখ্যাত বুজুর্গ শেখ সৈয়দ উমর আহমদ আল হাবশি সহ অন্যান্য অতিথিবৃন্দ। বক্তারা বলেন, কোরআনের এই পাখিদের সুর যেন সঠিকভাবে বিশ্বের সব প্রান্তে ছড়িয়ে পড়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে ভরপুর এই মহাগ্রন্থই পারে মানবজাতিকে সঠিক পথে পরিচালিত করতে।
আজকের এই হাফিজ কোরআনের এই মজলিসে এসে আমি নিজেকে সৌভাগ্যবান।
এবারের প্রতিযোগিতায় সারা দেশের নয় শতাধিক মাদ্রাসার প্রায় আট হাজার শিক্ষার্থী অংশ নেন। এর মধ্যে তেরো জন জাতীয় পর্যায়ে বিজয়ী হন। অনুষ্ঠানে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। আয়োজকরা জানান, পবিত্র কোরআন সঠিকভাবে শিক্ষা ও এর মহিমা মানব জীবনে ছড়িয়ে দিতে ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ডের এই কার্যক্রম অব্যাহত থাকবে।
আমরা প্রত্যেক বছর মাদ্রাসা অডিটের মাধ্যমে মাদ্রাসার মান উন্নয়নের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে থাকি, শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। সবচেয়ে আনন্দের বিষয় যেটা, যে আমরা ইয়াকুবিয়া হিফযুল কুরআন বোর্ডের পক্ষ থেকে কোরআন শরীফ ছাপা ছাপানো শেষ হয়েছে এবং এটা বাবা এখন বাজারে পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে এই বোর্ডে আটশো নয়টি মাদ্রাসা অন্তর্ভুক্ত রয়েছে এবং প্রায় পনেরোশো জন ছাত্র প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, চোদ্দো জন প্রতিযোগিতা বিজয়ী হয়েছে।
মাদ্রাসা হযরত শাহজালাল লতিফিয়া ক্যাডেট মাদ্রাসা, চুনারুঘাট উপজেলার শ্রেষ্ঠ মাদ্রাসা লতিফিয়া হিফজুল কোরআন মাদ্রাসা।